আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম যে একটা অনলাইন ব্যবসা শুরু করেছি। তো পণ্যগুলো প্যাকেজিংয়ের জন্য আলাদা কোনো রুম ছিল না, তাই বিভিন্ন ঝামেলায় পড়তে হচ্ছিল। সেজন্য আজ আমাদের বাড়িরই একটা ছোট্ট রুমকে প্যাকেজিং রুম বানানোর চেষ্টা করছি। আমাদের আরও আগেই বানানো উচিত ছিল, কিন্তু আপনারা অনেকেই জানেন যে ব্যস্ত মানুষ, সব দিকে সময় দিতে পারি না সব সময়। রুমটা একেবারেই অগোছালো অপরিষ্কার হয়ে পড়ে আছে। তো শুরুতেই এখানে যেই জিনিসগুলো রাখা আছে এগুলোকে সরিয়ে নিতে হবে অন্যত্র, সে কাজই এখন করছি। একেবারে কেউই আসা যাওয়া করতো না এই রুমে, সেজন্য অনেকটা গোডাউনের মতো হয়েই অপরিষ্কার অবস্থায় পড়েছিল। তো সেটাই এখন পরিষ্কার করার চেষ্টা করছি। আমাদের এই ব্যবসায় যুক্ত হওয়া মূলত তাদের জন্য যারা বিভিন্ন প্রাকৃতিক নির্ভেজাল পণ্য ক্রয় করতে চান কিন্তু প্রতারিত হচ্ছেন। ধীরে ধীরে তাদেরকে একটা বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া। আপনাদের অনেকেই বিভিন্ন পেজ বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নির্ভেজাল পণ্যগুলো ক্রয় করে থাকেন, তো তারাও অনেকেই অনলাইন ব্যবসার অনেকেই নির্ভেজাল পণ্য সরবরাহ করে থাকে। একথা কখনোই বলার সুযোগ নেই যে শুধুমাত্র আমরাই প্রাকৃতিক এবং নির্ভেজাল পণ্যগুলো সরবরাহ করছি, অনেকেই করছে। তো তাদের সাথেই মূলত যুক্ত হওয়া। তবে আরও একটা কথা, বর্তমান পরিস্থিতিতে মানুষ এত পরিমাণ প্রতারক হয়ে গেছে যে অনেকেই কিন্তু প্রতারিত করছে। অরিজিনাল খাঁটি পণ্য দেওয়ার কথা বলে ভেজাল পণ্যই দিয়ে থাকে। আপনাদের যাদের প্রয়োজন তো তাদেরকে যেন অরিজিনাল পণ্য এবং নির্ভেজাল পণ্য দিতে পারি, তো সে চেষ্টাই আমরা করে থাকি। অনেকেই শহরে থাকেন যারা প্রকৃতির পণ্য চান। যেহেতু আমরা মাঠ পর্যায়ের কাজে ব্যস্ত থাকি, বলা যায় যে মাঠেই আমাদের বসবাস, তাই মাঠ থেকে একেবারে অরিজিনাল পণ্যগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। সাথে আমাদের ব্যবসার পরিধিটাও বৃদ্ধি পাবে। অনলাইন ব্যবসায় এসে অনেক কিছুই করতে হচ্ছে। নতুন ইন্টারনেট সংযোগ নিতে হয়েছে, ফোনের ইন্টারনেট আর সম্ভব হয়ে উঠছে না। এতদিন প্যাকেজিংয়ের এই পণ্যগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হতো, যার কারণে প্যাকেজিং করতে অনেক সময় ব্যয় হতো। এগুলো ধীরে ধীরে এই রুমে নিয়ে আসা হচ্ছে সবগুলোই। এছাড়াও আপনারা অনেকেই জানেন দিনের অধিকাংশ সময় এখানে আমি দিতে পারি না, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। তো সেই কাজগুলো শেষ করে তারপর কিছু সময় দিয়ে থাকি। আজকে যে একেবারে প্যাকেজিং রুমটা তৈরি করা সম্ভব তা কিন্তু না, যতটা সম্ভব চলার মতো তৈরি করে নিয়ে আবার বিভিন্ন কাজ রয়েছে, খামারের কাজ রয়েছে, মাঠে যেতে হবে, বাজারে যেতে হবে, অনেক কাজ। আপনারা পেজ থেকে যে পণ্যগুলো অর্ডার করে থাকেন তো সেই পণ্যগুলো তৈরি করে পাঠাতে হবে। তো এরই ফাঁকে জানিয়ে দিই আমাদের কাছে এখন কি কি পাচ্ছেন। আমাদের কাছে পাচ্ছেন রান্নাঘরের মরিচ, হলুদ, ধনিয়া এবং জিরা গুঁড়া, সাথে পাচ্ছেন অরিজিনাল ঘানি ভাঙানো সরিষার তেল। এছাড়াও পাচ্ছেন গমের অরিজিনাল আটা, যেটা গ্রাম্যভাবে তৈরি করা হয় সেই আটাটা, এবং শীতের আকর্ষণ খেজুরের রস হতে তৈরি লালি গুড়, যেটা। আপাতত এই কটা আইটেমই আছে, ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্যাকেজিং রুমটা এখনও সম্পূর্ণ তৈরি করা সম্ভব হয়নি, যতটা সম্ভব চেষ্টা করে আজকের ডেলিভারির জন্য পণ্যগুলো রেডি করতে হচ্ছে। আপনাদের কারো যদি আমাদের পণ্যগুলো প্রয়োজন হয় সরাসরি হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন অথবা সরাসরি ফোনও করতে পারেন। এছাড়াও প্রাকৃতিক বাজারের পেজ থেকে অর্ডার করতে পারেন। সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
আগে কোনটা ভিডিও করলাম?